কোরিলেশন সায়েন্স আমাদের দুটি বিষয়ের মধ্যে সম্পর্ক খুঁজে বের করতে এবং সেই সম্পর্কটি বুঝতে সাহায্য করে। জ্যোতিষশাস্ত্রে ভবিষ্যৎবাণী এই কোরিলেশন পদ্ধতি ব্যবহার করে করা হয়। হিন্দু শাস্ত্রের একটি মতবাদ হল যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে। এর অর্থ হল, যেমন হল সূক্ষ্ম জগৎ, তেমনই হল বৃহৎ জগৎ। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এখানেও একটি কোরিলেশন পদ্ধতির ধারার কথা বলা হচ্ছে। এই মতবাদটি জ্যোতিষশাস্ত্রেও ব্যবহার করা হয়েছে বৃহত্তর কাঠামো বানানোর জন্য। পুরাতনকালে ঋষিরা জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি এবং মনুষ্য জীবনের ঘটনাসমূহের ডেটা বা পরিসংখ্যান সংগ্রহ করে এবং তা এই কোরিলেশন পদ্ধতির মাধ্যমে ব্যবহার করে ভবিষ্যৎবাণী করতেন। ভারতীয় বা বৈদিক জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ভাব, নয়টি গ্রহ এবং সাতাশটি নক্ষত্র প্রাথমিকভাবে পর্যবেক্ষণ করা হয়েছে যখন মনুষ্য জীবন বা বিশ্বের ঘটনাগুলো নজরে এসেছে। ভবিষ্যতে যখনই এই ধরনের সংযোগগুলো কোনো জাতকের ক্ষেত্রে দেখা গেছে, সেই ক্ষেত্রে একই ধরনের ভবিষ্যৎবাণী সেই জাতক বা রাষ্ট্র বা বিশ্বের জন্য করা হয়েছে।